মর্নিং সবাইকে। তো আজকে আমরা আলোচনা করব বিদ্রোহ, অভ্যুত্থান এবং বিপ্লব এর পার্থক্য নিয়ে। অ্যাকচুয়ালি এদের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমেই আমরা আলোচনা করব বিদ্রোহ কী। আচ্ছা, বিদ্রোহ হলো প্রচলিত কোনো ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানানো বা বিরোধিতা করা। এই প্রতিবাদ আবার একক হতে পারে, আবার সমষ্টিগতভাবেও হতে পারে। অর্থাৎ কোনো কিছু একটা কোনো কিছুর একটা প্রতিবাদ জানানোর ক্ষেত্রে কোনো একক ব্যক্তিও হতে পারে, আবার সমষ্টিগতভাবে বা সবাই মিলে সেটাও হতে পারে। আবার এই বিদ্রোহ বা এই প্রতিবাদ হলো, এই প্রতিবাদ হচ্ছে সেটা সশস্ত্র হতে পারে, আবার শান্তিপূর্ণভাবেও হতে পারে, দুইভাবেই হতে পারে। এবার আমরা আলোচনা করব অভ্যুত্থান কী। আচ্ছা, অভ্যুত্থান হলো সমষ্টিগত বিদ্রোহ এবং তা অবশ্যই সশস্ত্র সশস্ত্র হতে হবে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে সিপাহী বিদ্রোহ, আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের কথা আমরা বলতে পারি। সেখানে সমষ্টিগত বিদ্রোহ, সেটা শুধুমাত্র সেপাহীদের বিদ্রোহ ছিল না, সেটা আমাদের ভারতের তৎকালীন সব শ্রেণীর মানুষ সেখানে অংশগ্রহণ করেছে, নারী পুরুষ সবাই সেখানে অংশগ্রহণ করেছে এবং সেটা অবশ্যই সশস্ত্র ছিল। এবার আমরা আলোচনা করব বিপ্লব নিয়ে। আচ্ছা, বিপ্লব হলো প্রচলিত কোনো ব্যবস্থার আমূল পরিবর্তন। কোনো একটা তথাকথিত একটা ব্যবস্থা চলে আসছে, সেটার আমূল পরিবর্তনই হলো বা সেটার পরিবর্তন করাটাই হলো বিপ্লব। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে আমেরিকার বিপ্লব, ফরাসি বিপ্লব, ইংল্যান্ডের বিপ্লব। এই এই যে বিপ্লব সেটা শান্তিপূর্ণ, আবার রক্তপাতের মাধ্যমেও হতে পারে। Thank you.